সৃজিতা, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি পরোটা নিয়ে না খুব কন্ট্রোভার্সি চলছে, মানে আমি বলিনি আমি বলিনি আর সেরা মানে মানে আমাদের
হ্যাঁ, পরোটা, এর পরোটা সেরা, ওর পরোটা সেরা, পরোটা লাগে, এই নিয়ে যুদ্ধ বিপ্লব বাজছে।
এই পরোটা খেলে গ্যাস হয়, তোমরা এত পরোটা পরোটা করছো কেন?
মানে পশ্চিমবঙ্গে
হ্যাঁ, পরোটা খেলে গ্যাস হয়, তাহলে কি খাওয়া উচিত? রুটি।
না না পশ্চিমবঙ্গে পরোটা বিপ্লব চলছে। আমি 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 কোনো কন্ট্রোভার্সি যেতে চাইছি না, এটা কোনো কন্ট্রোভার্সিয়াল কোনো কোশ্চেন না।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমাকে বলবো, তোমার সাথে আমাদের শিয়ালদার মানে আমার মতনই কোনো ব্যবসাদার, আমিও তো একটা ব্যবসাদার, সেই ব্যবসাদারের সাথে দেখছি তুমি গাড়ি নিয়ে এই নিয়ে অনেক তাকে ছোটো বঙ্গ বা সে তোমাকে কী ব্যাপারটা কী হয়েছে অ্যাকচুয়ালি দর্শক জানতে চায়।
হুম ভাই ব্যাপারটা হচ্ছে, ভাই ব্যাপারটা দেখ ভাই, আমার একটা ভাই, তার নাম বলছি না, সেই ভাই গিয়ে দেখিয়েছে গুমা অঞ্চলে চার টাকা করে পরোটা বিক্রি হয়, তার সঙ্গে আলুর তরকারি ফ্রিতে দেয়,
হুম হুম আচ্ছা, চার টাকা করে পরোটা বিক্রি হয়
তার সঙ্গে আলুর তরকারি পুরোপুরি ফ্রিতে দেয়।
পুরো পুরো ফ্রিতে।
হ্যাঁ চার টাকা।
কিছুদিন আগে একটা রোস্টার বলেছে, যাই হোক অনেক কিছু তাকে মানে অ্যাকচুয়ালি চাটে সে, মানে যাই হোক হুম হুম আচ্ছা, তাহলে চার টাকা করে যদি হয় তাহলে ছ টাকা,
আচ্ছা যাই হোক, শোন শোন ভাই, যাই হোক, সেই সমস্ত কারোর কথা আমি বলতে চাই না। চার টাকা করে যদি তুই হিসাব কর, চার টাকা করে যদি চার টাকা করে বিক্রি তুই যদি কিনিস, তুই কত টাকা তুই ম্যাক্সিমাম তুই বিক্রি করতে পারবি?
ধরো আমি যাতায়াত ফাতায়াত খরচা নিয়ে আরও।